ভুট্টা যে এত স্বাদ, পুইরা খাওয়া আগে জানতাম নাকি। বিসমিল্লাহ। একটা হলো এই ভুট্টা হলো অনেক স্বাদ, পুইরা খাওয়া। এটাতে সস দিছে, বিভিন্ন রকম সস দিছে, টক লাগতেছে, মিষ্টি লাগতেছে, ঝাল লাগতেছে, অনেক মজা লাগতেছে। আমার ম্যাডাম দুইটা নিছে আর আমার জন্য একটা নিছে। আমি এখন খাচ্ছি, ম্যাডামরা বাসায় নিয়ে গেছে আর আমি এখন খাবো। খুবই স্বাদ। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। খুবই মজা লাগতেছে। ভুট্টা আপনারা যদি কোথাও পান অবশ্যই যদি বিক্রি করে ভুট্টা কাঁচা পুইরা খাবেন। অনেক স্বাদ লাগতেছে আমার কাছে। এর আগেও খাইছি, ম্যাডামই খাওয়াইছে। চলো কি এটার সাথে হলো সস দেওয়ানে আরও স্বাদ লাগছে, অনেক ভালো লাগছে। আপনারা খাইবেন, দেখবেন এটা কিন্তু আসলে খুবই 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 টেস্ট। যারা পুরাই বিক্রি করে তাদের কাছ থেকে খাইলে অনেক স্বাদ, অনেক মজা। একটা জিনিসকে কামড় দিলে শুধু ভুট্টাটা বের হয়ে যাচ্ছে।
সসটার কারণে আরো মজা লাগছে। সস, এটা সস দিছে, টক ঝাল মিষ্টি। যদি আমি যে গাড়িটা চালাই, ম্যাডামরা যদি কোথাও খায় বা কোনো কিছু খায়, আসার পথে বা যাওয়ার পথে, ওনারা যা খায় তা আমাকে দেয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, শুক্রিয়া করি আল্লাহর কাছে যেন ভালো আছি এখনও। যাক, ভিডিওটা বেশি বড় করবো না, একটা উদ্দেশ্য ভিডিও করলাম। ভুট্টা অনেক মজা, ভুট্টা অনেক অনেক মজা, পুইরা খাইবেন। যদি কোথাও পুইরা বেচে অবশ্যই একটা খেয়ে দেখবেন, দেখেন কেমন লাগে। অবশ্যই আপনারা ভুট্টা খাবেন। সবাই ভালো থাকেন।